আজকের ভিডিওটা মূলত পুলিশের বিষয়ে আমার পুরো সাংবাদিকতার ক্যারিয়ারে আমি জীবনে একবার মনে হয় এই পুলিশের পক্ষে নিউজ করেছি সেটা হচ্ছে এই যে গেলো ঈদ গেল এই ঈদের মধ্যে পুলিশের পক্ষে একটা নিউজ করেছিলাম ব্যাপক তেল টেল দিয়েই করেছিলাম কারণ হচ্ছে পুলিশকে একটু একটু তেল দিয়ে তৈলাক্ত করে তারপরে ভালো একটা পজিশনে আনার জন্য মানে ধরেন পুলিশের বাংলাদেশ মানে পুলিশ ভাই আপনারা রাগ করেন না আপনাদের চরিত্রটাই বানানো হয়েছে এখানে কেউ সৎ থাকলেই তার চাকরি করা কঠিন অনেক সৎ মানুষ আছেন আপনারা কিন্তু সংস্থাটা মূলত করাপটেড একটা সংস্থা এখানে মানে অন অ্যাভারেজ বলে দেওয়া যায় পুলিশ ঘুষ খায় এটা বলা যায় যদি আপনাদের আলোচনা একটু বেশি আসে কেন আসে এটা বলতে পারেন যে আমাদের নিয়ে আলোচনা হয় কারণ হচ্ছে একটা মানুষের যদি সমস্যা হয় কেউ যদি দুর্নীতি দমন কমিশনে কোন একটা ফাইলের জন্য যে তার শুধু ওইটার জন্যই কাজ ভূমি অফিসে গিয়েছে শুধু ভূমির জন্যই কাজ কিন্তু পুলিশ এমন একটা জায়গায় সব কিছুর জন্য আপনাদের দ্বারস্থ আমাদেরকে হতে হয় যে কারণে আপনাদের আলোচনাটাও বেশি আসবে খুব স্বাভাবিক এবং আপনাদেরকে স্পেসিফিক দায়িত্ব দেওয়া হয়েছে জননিরাপত্তা নিরাপত্তা রক্ষার জন্য সো আপনার উপরে দায়িত্বটা অনেক বেশি এটা বলতে পারেন যে একজন পুলিশ যদি ভালো হয় এবং সে যদি একজন মানুষকে সেবা দেয় আমার মনে হয় এর চাইতে বেহেস্ত পাওয়ার সহজ উপায় আর পৃথিবীর ভেতরে কোনো চাকরি আছে কিনা আমি জানি না মনে পুলিশ এবং ডাক্তার এই দুইটাই সবচাইতে খুব ক্লোজলি মানুষকে সেবা দেওয়ার আসলেই দুইটা জায়গা তো এই কারণে আপনাদের নিয়ে আলোচনা সমালোচনা বেশি হবে খুব স্বাভাবিক তো আমরা অনেক কিছু জানি পাঁচ তারিখের পর থেকে কোন কোন ডিআইজি খুলনার কোন বিশেষ ব্যক্তি কারা কারা কোটি কোটি টাকা শত শত কোটি টাকার মালিক হয়েছেন আওয়ামী লীগের লোকজনকে টাকা পয়সা নিয়ে বিভিন্ন পদে বসাচ্ছেন ট্রান্সফার করছেন পদোন্নতি দিচ্ছেন এসব আমরা জানি আমার সাথে জেলখানায় যাদের কথা হইতো আওয়ামী লীগের সময়ে তাদের মধ্যে একজন ডিআইজি জেল খেটেছেন খুব ব্যস্ততা ব্যস্ততার ভেতরে কাজ করতাম বাংলাদেশের সাথে সময়ের একটা পার্থক্য আছে যে কারণে অনেকের সাথে কথা বলা হতো না কিন্তু নিজের পরিবারের কারো ফোনও যদি মিস করতাম ওই ব্যক্তির ফোনটা মিস করতাম না কারণ উনি জেলখানায় থেকে সময় পায় না যখনই ফোন দিত ফোনটা ধরতাম কথা হইতো দীর্ঘ সময় কথার আগে পরে আল্লাহ মাসাল আলহামদুলিল্লাহ নামাজ রোজার বাইরে কোনো কথা নাই আমার এদের প্রতি আবার একটা দুর্বলতা আছে খুব ভালোবাসতাম সম্মান করতাম পাঁচ তারিখের পরে শুনি শুধু মালের উপরে আছেন উনি আরে শাল্লা তো মানে তো তো এখানে মেরে ফেলা দরকার ছিল তুই এত বিপদ থেকে আল্লাহ বাঁচিয়েছে এর পরেও মানে জেল থেকে বেরিয়েছিস তো জীবনের বড় নিয়ামত হওয়া উচিত টাকা পয়সা এমনি খাওয়া লাগবে জমি কিনছেন কিনছেন ফ্ল্যাট জমির বায়না দিচ্ছেন এলাহি কারবার এগুলো কিন্তু আমরা জানি আমি যদি এমন ওই পঞ্চগড়ের সীমান্তের থানার একজন বাসিন্দাকে জিজ্ঞেস করি ভাই পাঁচ তারিখের আগে আর এই যে আজকে পাঁচ তারিখের পরের পুলিশের ভেতরে ঘুষের যে লেনদেন এটা পরিবর্তন হয়েছে আমি একদম নিঃসন্দেহে বলে দিলাম অনেক মানুষ আমাকে জবাব দিবেন যে কোনো ভাই কিছু কিছু ক্ষেত্রে আগের চাইতে ভয়ঙ্কর অবস্থা কারণ আগের যারা ছিল পাঁচ তারিখের আগে যারা ছিল তারা তো অলরেডি খেটে পেট টেট মোটা হয়ে আছে ছেলের নামে ছেলের বউর নামে মেয়ের নামে জামাইয়ের নামে মেয়ের শ্বশুর নামে নানান জনের নামে টাকা পয়সা বাড়ি গাড়ি করে জমি জায়গা কিনে ব্যাংক ট্যাঙ্ক সব বোঝাই করে এরপরে বিদেশে পাচার করেছে তাদের পেট মোটা তারা তখন ওই হস্টস করে এসে এখন একটু সম্মান কমানোর জন্য এলাকার মানুষজনের ঈদে যায় জাকাতে শাড়ি টারি দেয় কিন্তু এখন যারা এসছেন পনেরো বছরের অভুক্ত ভুকা নাঙ্গা ওনারা এসে যা পাচ্ছেন তাই খাচ্ছেন কে বিএনপি আওয়ামী লীগ কি কোনো দেখা না আর তারপরে আমরা চুপ করে আছি পুলিশকে একটু সুযোগ দিচ্ছি কেন দিচ্ছি জানেন কারণ আগের মতো ওই যে দাড়িওয়ালা টুপিওয়ালা না এখন আর ক্রস ফায়ার হয় না গুম হয় না খুন হয় না বিএনপি জামাত করার কারণে কাউকে ঘর থেকে বাইরে যেয়ে থাকতে হয় না এই কারণে চুপ আছে এবং এই ভারতীয় আধিপত্যবাদ যেটা আর আওয়ামী লীগ এদের বিরুদ্ধে আপনারা কাজ করবেন এই স্বপ্ন থেকে আপনাদের অনেক কিছুকে আমরা কারণ রাতারাতি তো সম্ভব না আমি যদি এখন বলি যে সব ঘুষ মুক্ত হয়ে যাবে কোনো জায়গায় হবে না শুধু পুলিশ হবে এটা মনে করার কোনো কারণ নেই দেশটাই দুর্নীতি দিয়ে ছেয়ে গিয়েছে এটা শেখ মুজিবের হাত ধরে এই দেশে ঢুকেছে এখনো আছেই কিন্তু আমরা যেটা চাই সেই জায়গাটা কি ঠিক আছে আপনাদেরকে যে এত কিছু ছাড় দেওয়া হবে কেন ছাড় দেওয়া হবে বাউফল থানার ওসি সেই বাউফল থানার ওসিরে আমি একদম তার প্রমাণ প্রমাণ সব সহ সেখানে নিউজ গেল গরু চুরি করাচ্ছে সে মানুষে দিয়া খোঁজেন এলাকায় যায় আইজিপি পর্যন্ত তার সেই নিউজ আমি পাঠালাম সে ওসি চ্যালেঞ্জ করে এলাকার মানুষের কাছে চ্যালেঞ্জ করে তারে নাকি স্বরাষ্ট্র উপদেষ্টাও নাকি তারে বাউফল থানা থেকে সরাইতে পারবেন সে নাকি এত বড় পাওয়ার নিয়ে আছে তো সে ওসির এখন পর্যন্ত বলে নাই ঠিক আছে ওসি তো ওকে ঠিক আছে ওসি আর কি করবে এক থানার মাসুদ করিম সিটিটিসি ভেতরে এই সংস্থাটার কাজ হচ্ছে প্রতিষ্ঠিত হয়েছে মন্ডিরুলের হাত ধরে জঙ্গি নাটক সাজিয়ে মানুষকে জঙ্গি বানানো আর পৃথিবীর কাছে বাংলাদেশটাকে জঙ্গি রাষ্ট্র হিসাবে পরিচিতি দেয়া সে মাসুদ করিমকে এনে পাঁচ তারিখের পরে বসানো হইলো বেশ কয়েকদিন বলেছে এই মাসুদ করিমের নাম আজকে হাতে ধরায় তারপরে বলে দেই মাসুদ করিম কে সেটা আপনারা দেখেন একটু খুলনার এই যে এই পেজে এই পেইজটা হচ্ছে মাসুদ করিম এই চব্বিশের যে আন্দোলনের আগেও সে ওইখানে ছিল চব্বিশের আগস্টে জুলাইতে আন্দোলন না এই মে পর্যন্ত আওয়ামী লীগের বিভিন্ন প্রোগ্রামে আব্বা শেখ মুজিবের প্রতিকৃতিতে ফুল দিতে গিয়েছেন আমার ট্যাক্সের টাকায় চলা ইউনিফর্ম পরে সেই ব্যক্তি আজকে এসে নিজেকে ডিপ্রাইভড দাবি করেছে বঞ্চিত দাবি করে তারপরে তিনি সিটিডিসির মতো একটা সংস্থার প্রধান হয়ে তিনি বসে গিয়েছেন এখন যে ভালো হয়ে গিয়েছেন সেটাও না প্রথম অরিয়েন্টেশনে মাসুদ করিম তার অফিসারদেরকে বলেছেন যে এটা মনিরুল সারের নিজের হাতে গড়া একটা প্রতিষ্ঠান আমাদের এর সুনাম ক্ষুণ্ণ রাখতে হবে সেই সুনাম ক্ষুণ্ণ রাখতে গিয়ে তিনি কি করছেন একজন অফিসার তিনি তাকে আমি পাঠিয়েছিলাম ওই আওয়ামী লীগের বিভিন্ন পেজে তারপর ওই যে হোয়াটসঅ্যাপ গ্রুপগুলোর ভেতরে তারা ওই যে নাশকতার যে পরিকল্পনা করছে এরকম কয়েকজনের নাম্বার টাম্বার সহ আমি একটা ভিডিও পাঠিয়েছি আমার বা এটা একটু দেখেন তারা চেয়েছিল একটা অভিযান চালাতে এই নাম্বারগুলো ধরে ধরে তাদেরকে ধরার জন্য দেশেই আছে তারা মাসুদ করিমের কাছে যখন পারমিশন আনতে গিয়েছে মাসুদ করিম তাকে বলেছেন যে ছাত্রলীগ ধরা আমাদের কাজ না উনি শুধু জঙ্গি ধরবেন বাংলাদেশে প্রচুর জঙ্গি জঙ্গি ধরবেন উনি সে জঙ্গি ধরতে গিয়ে এই গতকালকে ওই উত্তরা থেকে তিন চারজন তিন চারটা বাচ্চা ছেলেকে ধরে এনেছে নিরীহ একদম ইনোসেন্ট ছেলে পেলে মেধাবী ছেলে পেলে তাদেরকে ধরে এনেছে এই তালিকা তিনি কোথায় পেয়েছেন আওয়ামী লীগের সময়ের যে তালিকা সেই তালিকা দেখে তিনি এখন অভিযান পরিচালনা করছেন সেই মাসুদ করিম আপনার শেখ মুজিবের জন্মদিন পনেরোই আগস্ট শেখ মুজিবের স্বদেশ প্রত্যাবর্তন দিবস থেকে শুরু করে মুসলমানি দিবস সব দিবসে গিয়া গিয়া তিনি এই ফুল টুল দিয়ে আসতেন এখানে এসে তিনি এডিসি নাজমুলের কথা আপনারা বহুল প্রচলিত নাম এডিসি নাজমুলকে তিনি তার দলে রেখেছেন এরকম আরো বেশ কয়েকজন আওয়ামী হিসাব অফিসার কেনেছেন। যারা শেখ শেখ হাসিনার সময় বিভিন্ন ধরনের জঙ্গি নাটক সাজানো ওস্তাদ এদেরকে তিনি দলে এনেছেন তাদেরকে নিয়ে এই কাজগুলো করছেন গত সপ্তাহের একটা ঘটনা ওইখানে এডিসি ফরহাদ নামে একজন এই ব্যক্তি আওয়ামী লীগের সময় চাকরি ছেড়ে দিয়ে আমেরিকা চলে এসছিলেন দুই হাজার একুশ বাইশ বা কোনো একটা সময়ে তাকে পলাতক দেখিয়ে আবার আওয়ামী লীগ মানে তাদের সরকারি যে অন্য কোনো অভিযোগ নাই যেহেতু সরকারি যে নিয়ম থাকে তাকে পলাতক দেখিয়ে তার বিরুদ্ধে আবার মামলা বা বিভাগীয় কিছু একটা করা হয়েছিল যাই হোক সেটা আওয়ামী লীগের সময়ে পাঁচ তারিখের পরে তাকে আবার পুলিশ থেকে বলা হয়েছে যে তুমি আসো দেশে সে খুব মেধাবী অফিসার এখানেও আপনার একটা মোবাইল কোম্পানিতে আইটি তে জব করত। তো মেধাবী যেহেতু তাকে তোমাকে আমাদের দরকার তুমি এসো তাকে নিয়েই মাসুদ করিমের এখানে নিয়ে দিয়ে আসা হয়েছে মাসুদ করিম তাকে চায় নাই এখন এই লোকের এখানে গত সপ্তাহে হারুন ইজার গিয়েছিলেন মামলা সংক্রান্ত কথাবার্তা বলতেই যার পরে সিটিটিসি এবং বাংলাদেশে ইয়েদেরকে নিয়ে যেই অবস্থা আমাদের বোঝানো হয়েছে এতদিন ধরে যে বাংলাদেশ একটা বিশাল জঙ্গি রাষ্ট্র এখানকার দাড়ি টুপিওয়ালাদের কাজই হলো খালি বোম বানানো আর মানুষের খালি মারা এই ধরনের একটা চিত্র তৈরি করা হয়েছিল তো হারুন কে তো বানানো হয়েছে বিশাল বড় এক জঙ্গি দিচ্ছে ওইদিকে আরো অনেক আলেমদেরকে এইভাবে কালার করা হয়েছে তো এই লোকটা শুনেছে এতদিন একটা কিন্তু ভিতরে যায় দেখে ঘটনা আরেকটা তো ওর কাছে খুব খারাপ লেগেছে যে আমরা তো এতদিন ধরে জানি আপনি বিশাল বড় এক সেই এই তাহলে ঘটনা তো সে ওনার সাথে আবার একটা ছবি ছবি তুলেছে সেটা পোস্ট ফেসবুকে সেই আবার নিয়ে মোহাম্মদ আলী আরাপাত ওই যে হিরো আলমের কাছে যিনি হেরেছিলেন সেই মোহাম্মদ আলী আরাপাত শিকারের ছয় নম্বর স্বামী তিনি গিয়ে করলেন কি টুইটারে তিনি পোস্ট করলেন টুইটে পোস্ট টুইট করার পরে সেইটার প্রেক্ষিতে এই যে মাসুদ করিমের উস্তাদ মোহাম্মদ আলী মাসুদ করিম তার ওই পোস্টের কারণে তিনি কারণ দেখিয়েছেন যে আমেরিকান এমবিসি নাকি বিশাল অ্যাকশনে যাবে এরকম কিছু করার কারণে কারণ দেখিয়ে তিনি সেই এডিসি ফরহাদকে এখান থেকে সরিয়ে দিয়েছেন অথচ সেই এডিসি ফরহাদ এই জুলাই আগস্টের আন্দোলনের সময় সে ছাত্রদের পক্ষে ফেসবুকে পোস্ট করত সে পাঁচ তারিখে প্রথম মনিরুল পালিয়ে যাওয়ার তথ্য দিয়ে তার ফেসবুকে পোস্ট করে এখানে আছে সেই পোস্ট সেই ব্যক্তিকে তিনি সিরাজগঞ্জে বদলি করেছেন এই হচ্ছে মাসুদ করিম আমরা পুলিশের ভেতরে এত আজকে আর গেলাম না শুধু একটুখানি আপনাদেরকে বলে যেতে চাই পুলিশের আইজিপি কমিশনার থেকে শুরু করে যারা যারা আছেন যেই যে ডিআইজিদের কথা বললাম কাদের কথা বলেছে আপনারা নিশ্চয়ই জানেন আমরা এখন নাম বলতে চাই না এইসব অফিসার আওয়ামী লীগ ভারত প্রথম আলো ডেইলি স্টার জঙ্গি নাটক সাজানোর সাথে যারা জড়িত আওয়ামী লীগের সময় যারা ডিএমপিতে নানান ধরনের নাশকতার কথা বলে বিএনপি জামাতের উপর রোলার চালিয়েছে তাদের ব্যাপারে খুব দ্রুত পদক্ষেপ নিতে হবে যদি না নেন আপনার এই চেয়ার কিন্তু বেশি দিনের না আপনারা যারা এখন চেয়ারে এসে বসেছেন তারা কয়দিন পরে থাকবেন না আপনাদেরকে আজকে বলছি আমি আমি আইজিপি কে পর্যন্ত এই বিষয়গুলো জানিয়েছি ওনাদের মনে হচ্ছে যেন শুশুরি লাগে চুলকাইলে শুশুরি লাগে খুব একটা টের পায় না আসলে সুশুরিটা দিচ্ছে থেকে কয়দিন পরে কিছু করার থাকবে না না মাসুদ করিমরে সরাইতে পারবেন না আমারে কিছু করতে পারবেন মান সম্মান নিয়ে থাকতে দিব না সমাজে আমরা অনেক কিছু মেনে নিচ্ছি মেনে নিব কিন্তু এই জায়গায় ঠিক হইতে হবে আওয়ামী লীগের লোকজন রে পুলিশে এত লোক বিএনপির কর্তিকা আসলো আমরা তো চার তারিখেও তো আমি আমার শেষ ভিডিও ছিল যে যারা আজ পর্যন্ত এখনো পর্যন্ত আপনাদের সময় আছে সরকারি অফিসে সচিব নাকি সবই নাকি এখন বিএনপি আর জামাত আরে এত বিএনপি জামাত থাকতে আপনারা একজন তো শুনলেন না পর থেকে সরে আসতেন এত বড় হত্যাকাণ্ড চলছে এই দেশের রিক্সাওয়ালা পর্যন্ত পাশে এসে দাঁড়িয়েছে গার্মেন্টস এর কর্মীর রাস্তায় পাশে এসে দাঁড়িয়েছে বস্তির মানুষ এসে রাস্তায় দাঁড়িয়েছে ছাত্রদের পক্ষে আপনারা কেউ গিয়ে তো তার একজন মানুষও তো যান নাই আমরা যে এত বলা বলি করেছে যে আপনারা যারা সরকারের এর বিরুদ্ধে আছেন আপনারা জনগণের কাতারে এসে দাঁড়ান একজন আসতেন না ছয় তারিখে সব সচিবালয় পুরা বিএনপি আর জামাতে ভরা এত বিএনপি জামাত দেশে ছিল এত পুলিশ অফিসার দেশে ছিল আমরা তো জানি এই যে পুলিশের যে এসপি যে বিসিএস নিয়োগ দেয় চোদ্দ গোষ্ঠী হিসাব করে তারপর আপনাদেরকে নিয়েছে আপনারা আওয়ামী লীগ করতেন এদেরকে সরানো উচিত প্রচুর লোক আছে বেকার দেশে গেল কয়েকটা বিশেষ সব কটার বাদ দিয়ে দেওয়া দরকার আমার পরিচিত যা হইলো তারা বাদ দিয়ে দেওয়া উচিত আপনি চাকরি পাইলেন কেমনে বিশেষ করে যেগুলি আমি আমি তাকে ব্যক্তিগতভাবে ভাবে চিনি সে আমার ছাত্রলীগের সক্রিয় একজন কর্মী আমি তার ইয়ে কামনা করি যে একটা দেয় না পত্র এগুলো এনে যারা চাকরি দিয়ে সব কটা ও নিচে স্বীকার করেছে ও ছাত্রলীগ করে ও চাকরির সময় লিখিত দিয়েও চাকরিতে ঢুকেছে আপনি এত ই হইলেন ইরা আছে পরিবারের সদস্য আছে আহত পুলিশে ঢুকান যারা এই কোটা সংস্কার আন্দোলন করেছে কারোর কোথাও চাকরি দেয় নাই শুধু এই কারণে আপনার বিসিএস টিকেছে বিভিন্ন ভাই পরীক্ষায় টিকেছে তারপরে পুলিশ ভেরিফিকেশনে গিয়ে তাদের চাকরি হয় নাই শুধু এই কারণে ওদের এখানে চাকরিতে দেন নিহত হয়েছে যে পরিবার তাদের পরিবার থেকে এসে পুলিশে দেন এরা কোনোদিন বিচারে করবে না অতএব আমি মনে করি এটা অনেক মানে বড় দায়িত্ব হয়ে যায় যদি নাও করেন যারা আওয়ামী লীগের আছে আমরা কিন্তু খবর নিয়ে পাই যাব। আপনার না চাইলেও চলে আসবে আমাদের কাছে যদি এদেরকে খুব দ্রুত গতিতে অ্যাকশন এদের বিরুদ্ধে না নেওয়া হয় আমি নাম ধরে ধরেই বললাম আইজিপি থেকে শুরু করে যারা যারা আছেন এগুলোর সাথে ছাত্রদের হত্যা মামলা সেই মামলারে আপনারা আইসা বলেন আপনাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের ইয়ে ছাড়া ধরা যাবে না